প্রত্যেক নবী কিন্তু পিতামাতার অবাধ্য সন্তান। মুহাম্মদও তার বংশের ধর্ম নেন নাই, সে অর্থে প্রত্যেকেই বেয়াদব।
তাদের বাবারা তাওহীদে বিশ্বাসী ছিলেন। সুতরাং অবাধ্য এবং এই বেয়াদবি এই শব্দটা উনি ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্রমূলক মুসলমানদেরকে উত্তেজিত করার জন্য ব্যবহার করেছেন। তার উচিত এটা প্রকাশ্যে ক্ষমা চাওয়া।
প্রত্যেক নবী কিন্তু পিতামাতার অবাধ্য সন্তান। কোনো নবী পিতার ধর্ম নেন নাই। ইব্রাহিম তার পিতার ধর্ম নেন নাই, মুসা পিতার ধর্ম নেন নাই, যিশু তার মাতৃকুলের ধর্ম নেন নাই, মুহাম্মদও তার বংশের ধর্ম নেন নাই। সে অর্থে প্রত্যেকেই বেয়াদব।
এই মানুষটার এই বক্তব্যটা শুধুমাত্রই যে অজ্ঞতা বা ধৃষ্টতাই এতটুকুই না, ওনার এই ধৃষ্টতামূলক এই বক্তব্যের তিনটি জবাব আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন যে সে এটা মূলত পরিকল্পিতভাবে মুসলমানদেরকে উত্তেজিত করতে চেয়েছে। সে বলেছে যে প্রত্যেক নবী পিতামাতার অবাধ্য সন্তান, কোনো নবী তার পিতার ধর্ম গ্রহণ করেননি। এখানে দুইটা অজ্ঞতামূলক কথা, প্রত্যেক নবী পিতার অবাধ্য সন্তান, পিতার ধর্ম গ্রহণ করেননি। এটা এক কতটা জাহালাত থাকলে একটা মানুষ এই ধরনের কথা বলতে পারে, এটা কোনো মুসলমানের পক্ষে বলা সম্ভব না। যার ন্যূনতম জ্ঞান আছেন উনি জানেন যে নবীদের মধ্যে অনেক নবী আছেন যার পিতাও নবী ছিলেন। ইসমাইল আলী সালাতু ওয়াসালাম, ইয়াকুব আলী সালাতু ওয়াসালাম, ওনারা কি ওনার বাবার অবাধ্য ছিলেন? ওনারাদের বাবাও তো একজন নবী ছিলেন। তারপরে উনি বললেন যে যিশু অর্থাৎ আমাদের যে ঈসা আলী সালাতু ওয়াসালাম, ওনার তো বাবাই ছিলেন না, তাহলে উনি বাবার কিভাবে অবাধ্য হলেন? এবং কোরআন এবং হাদিস থেকে যে ইতিহাস আমরা জানতে পারি, পৃথিবীতে যত নবী আম্বিয়া আলী সালাতু ওয়াসালাম এসেছিলেন, এর মধ্যে অল্প কিছু নবী আছেন যাদের বাবা কাফের ছিলেন, অর্থাৎ যারা মূর্তি পূজা বা ইসলামের বাহিরে, এক ইলাহের বাহিরে যারা ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত ছিলেন। এরকম হাতে গোনা কয়েকজন নবী ছাড়া অধিকাংশ নবীদের বাবাই কিন্তু তাওহীদে বিশ্বাসী ছিলেন। বিশেষ করে বনি ইসরায়েলদের মধ্যে যেহেতু অধিকাংশ নবী এসেছে, তো বনি ইসরায়েলের কথাই যদি আমরা বলি, ইব্রাহিম আলী সালাতু ওয়াসালাম, হ্যাঁ, ওনার বাবা একজন মূর্তি পূজক ছিলেন, কিন্তু ওনার পরবর্তী যে বংশধরদের যে নবীরা এসেছিলেন, এদের মধ্যে কিন্তু অধিকাংশ নবীর বাবাই কিন্তু তাওহীদে বিশ্বাসী ছিলেন। বনি ইসরায়েলের মধ্যে যত নবী রাসূল এসেছেন প্রত্যেকেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে নবীদেরকে পাঠিয়েছেন যে একজন নবী অতীত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আরেকজনকে নবী পাঠিয়েছিলেন, অর্থাৎ তাদের বংশগতভাবে কিন্তু নবীদের বংশ তাওহীদে বিশ্বাসী ছিলেন। যেমন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনাদের বাবা তো একজন নবী ছিলেন, তাহলে ওনারা কিভাবে বাবার অবাধ্য সন্তান হন? উনি বললেন যে প্রত্যেকটা নবী, কোনো নবী নাকি তার বাবার ধর্ম, তাহলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপর সর্বশেষ আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো এতিম ছিলেন, উনি কিভাবে ওনার বাবার অবাধ্য ছিলেন? ওনার বাবা কি তাওহীদে বিশ্বাসী ছিলেন না? কিভাবে আপনি বলতে পারলেন যে উনি ওনার বাবার ধর্ম গ্রহণ করেন নাই, অথবা ওনার বাবা অবাধ্য সন্তান ছিলেন। বাবার অবাধ্য সন্তান এবং ধর্ম গ্রহণ করেন নাই, এটা তো তখনই বোঝা যাবে যখন ওনার বাবা তাওহীদে বিশ্বাসী না থাকবেন। অথচ আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাও কিন্তু তাওহীদে বিশ্বাসী ছিলেন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালামের যে ধর্ম বা যে ধর্মের যে আমল, ওগুলো ওনারা পালন করতেন। তাহলে উনি যে বললেন যে কোনো নবী তার বাবার ধর্ম গ্রহণ করেন নাই এবং প্রত্যেকটা নবী তার বাবার অবাধ্য ছিলেন, অবাধ্য তো তখনই হয় যখন বাবা তাকে আদেশ দিবে আর সেই আদেশটা তারা অমান্য করবে, এটাকেই তো অবাধ্য বলে। তাহলে দ্বিতীয় যে জবাব সেটা হলো যে উনি অবাধ্য শব্দ ব্যবহার করেছেন। অবাধ্য শব্দের অর্থ হলো যে বাবা তাকে কোনো আদেশ দিয়েছে, সে সে আদেশটা পালন করেননি। তাহলে ওনাকে আমি প্রশ্ন করি যে ইসমাইল আলী সালাতু ওয়াসালামকে ওনার বাবা ইব্রাহিম আলী সালাতু ওয়াসালাম কি আদেশ দিয়েছিলেন আর উনি কি অমান্য করেছিলেন? মুসা আলী সালাতু ওয়াসালামকে ওনার বাবা কি আদেশ দিয়েছিলেন আর মুসা আলী সালাতু ওয়াসালাম কি অমান্য করেছিলেন? তারপর আপনার ঈসা আলী সালাতু ওয়াসালাম ওনার বাবা ওনাকে কি আদেশ দিয়েছিলেন এবং উনি কি অমান্য করেছিলেন? এরকম কোনো জবাব এই লোকটা কি দিতে পারবে? পারবে না, কোনোদিনও পারবে না। কারণ মুসা আলী সালাতু ওয়াসালামের বাবা মুসা আলী সালাতু ওয়াসালামকে ধর্মের কোনো একটা নির্দিষ্ট ধর্মের ব্যাপারে কিন্তু কোনো আদেশ দেননি। ঈসা আলী সালাতু ওয়াসালামের তো বাবাই ছিলেন না। তারপর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাও ছিলেন না। তাহলে ওনাকে তো আদেশ দেননি, তা আদেশ না দিলে উনি কিভাবে বাবার অবাধ্য হলেন? আর অধিকাংশ নবী যেহেতু বনি ইসরাইলের মধ্যে এসেছে, আর বনি ইসরাইলের অধিকাংশ নবী কিন্তু বংশগতভাবে তাওহীদে বিশ্বাসী ছিলেন। অর্থাৎ একজন নবী অতীত হয়েছেন, তার বংশেই আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা নবী পাঠিয়েছিলেন। অর্থাৎ ওই বংশের মধ্যে যে তাওহীদের কিছুটা ধারা ছিল, সেই ধারা থেকে আরেকজন নবী জন্মগ্রহণ করেছিলেন। এছাড়া যে নবীদের নাম আমি উল্লেখ করলাম, ওনারা তো ওনাদের বাবার অবাধ্য ছিলেন না, ওনার বাবারা তো ওনাকে কোনো ধর্মের জন্য আদেশ করেননি। তাহলে এখানে নবীদের ব্যাপারে অবাধ্য শব্দ ব্যবহার করা, বেয়াদব শব্দ ব্যবহার করা, এটা শুধু জাহালাতি না আর অজ্ঞতা আর ধৃষ্টতাই না, বরং এটা ছিল তার একটা পরিকল্পিতভাবে মুসলমানদেরকে উত্তেজিত করার জন্য একটা ষড়যন্ত্র। তাহলে আমি বলবো যে এই লোকটি যে বক্তব্যটা দিয়েছে তার বক্তব্যটা সম্পূর্ণ ভুল। সুতরাং তার যদি যোগ্যতা বা জ্ঞান থাকে তাহলে সে প্রকাশ্যে এসে প্রমাণ করুক যে মুসা আলী সালাতু ওয়াসালাম কিভাবে উনি ওনার বাবার অবাধ্য হলেন, ইসমাইল আলী সালাতু ওয়াসালাম, ইয়াকুব আলী সালাতু ওয়াসালাম, শুআইব আলী সালাতু ওয়াসালাম, ঈসা আলী সালাতু ওয়াসালাম এবং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সর্বপ্রথম নবী হযরত আদম আলী সালাতু ওয়াসালাম, এই যে নবীদের নাম বললাম, এরাই তো বড় বড় নবী এবং রাসূল। তাহলে এই নবীগুলো তার বাবার অবাধ্য কিভাবে হলো? ওনার বাবারা কি ওনাকে কোনো ধর্মের জন্য আদেশ করেছেন? বরঞ্চ যতটুকু পাওয়া যায় যে ওনাদের বাবারা তাওহীদে বিশ্বাসী ছিলেন। সুতরাং অবাধ্য এবং এই বেয়াদবি এই শব্দটা উনি ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্রমূলক মুসলমানদেরকে উত্তেজিত করার জন্য ব্যবহার করেছেন, তার উচিত এটা প্রকাশ্যে ক্ষমা চাওয়া, নতুবা রাষ্ট্রীয়ভাবে তাকে শাস্তির ব্যবস্থা করা। এটা সরকারের কাছে আমি বিনীত অনুরোধ জানাবো। তৃতীয় জবাব হিসাবে সবচেয়ে বড় যে কথাটা আমি বলবো সেটা হলো, একটা ভরা মজলিস, একটা অনুষ্ঠানের মধ্যে আপনার সামনে শত শত হাজার হাজার শিক্ষিত আপনার ছাত্রছাত্রী রয়েছে, মানুষ রয়েছে, এটা সারা বিশ্বে এটা প্রকাশ, এটার প্রচার হচ্ছে। সুতরাং এমন একটা জায়গার মধ্যে আপনি নবী রাসূলদের ব্যাপারে বেয়াদব এবং অবাধ্য শব্দ ব্যবহার করার জন্য আপনার উপযুক্ত যেই প্রমাণগুলো ছিল এগুলো কিন্তু কিছুই আপনার কাছে নাই, বরঞ্চ এটার বিপরীতে শক্তিশালী দলিল কিন্তু আপনার বিরুদ্ধে রয়েছে। আপনি যেমন নবীদের ব্যাপারে যে কথাগুলো বলেছেন, ধর্ম বা তাদের বাবার অবাধ্য হয়েছেন, এটা কতটা মানে যুক্তিযোগ্য আপনি একটু খেয়াল করে দেখুন। একজন নবী, উনি তো আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রেরিত একজন দূত, উনি রসুল। সুতরাং উনার জন্য কি আল্লাহ তাআলার আদেশ মানা এটা কি ওনার জন্য বেশি জরুরি নাকি বাবা মার আদেশ মানা বেশি জরুরি? যদি আল্লাহ তাআলার আদেশ মানা ওনার জন্য বেশি জরুরি হয়ে থাকে, তাহলে ওনাদের ব্যাপারে বেয়াদব শব্দটা কেন আপনি ব্যবহার করলেন? একটা বেয়াদব কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়? একটা মানুষ দুই দিকে তার আদেশ মানতে হবে, একজন বাবা মা, একজন আল্লাহ। নবীদের জন্য তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানতে হবে। আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে বাবা মার বাধ্য হওয়া এটা তো কোনোভাবেই একজন নবীদের জন্য উচিত না। সুতরাং নবীরা যেটা করেছেন সেটা তো সঠিক কাজই করেছেন, আল্লাহ তাআলা আনুগত্য করেছেন। ওনাদের যে সমস্ত নবীদের বাবা মূর্তি পূজক ছিলেন, ওনাদের জন্য তো মূর্তি পূজা ওই বাবার বাধ্য হওয়া কোনোভাবেই ওনাদের জন্য সমীচীন ছিল না। তাহলে নবীরা বাবা মার সেই মূর্তি পূজার সেই বিষয়টাকে অস্বীকার করে আল্লাহ তাআলার আনুগত্য করার, তাওহীদের উপর একমত থাকার যেই বিষয়গুলো ওনারা দেখিয়েছেন, ওনাদের এটা তো সঠিক ছিল এবং এটাই তো একজন নবীদের জন্য উচিত। সুতরাং উচিত কাজ এবং সঠিক কাজ করলে একজন মানুষ কিভাবে অবাধ্য হয়, একজন রাসূল কিভাবে বেয়াদব হয়? যেই রাসূলটা উচিত কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, সেই রাসূলকে আপনি বেয়াদব কিভাবে ব্যবহার করলেন? রাসূলদের কথা বাদই দিলাম, একজন মানুষ যদি সঠিক কাজ করে, আপনি একজন মানুষকে কি বেয়াদব বলবেন? আপনার ভার্সিটি প্রতিষ্ঠানের মধ্যে একজন ধরুন অনেক ভালো ছাত্র, একেবারে ফার্স্ট ক্লাসের ছাত্র, সেই ছাত্রটা আরও যতদূর পড়াশোনা করবে অনেক দূর আগাতে পারবে। আপনি শিক্ষক হয়ে তাকে পরামর্শ দিচ্ছেন যে না, তুমি আরও পড়াশোনা করো, তোমার যা যা দরকার সব কিছু আমি দিব। কিন্তু তার বাবা যদি তাকে বলে যে না, তুমি নেশা করো, এবং সে যদি তার বাবার এই কথাটাকে অমান্য করে, তখন কি আপনি আপনার এই ছাত্রটাকে অবাধ্য বেয়াদব বলবেন? কখনো বেয়াদব বলবেন না, কারণ এই ছাত্রটা উচিত কাজ করেছে, যেটা সঠিক সেটাই করেছে। তাহলে একজন নবী রাসূল তো সঠিক কাজটাই করেছেন। আপনি নবী রাসূলদের ব্যাপারে কিভাবে এই ধরনের শব্দ ব্যবহার করলেন? আপনি একজন অধ্যাপক, একজন ঢাকা ভার্সিটির মতো একটা জায়গার মধ্যে বসে আপনি নিজেও একজন ভার্সিটির একজন অধ্যাপক হয়ে এই ধরনের মানে কথা, এটা তো একটা রিক্সা চালক বা একজন মূর্খ মানুষ বলল, এটা কোনো রকম নিজেকে বুঝ দিতে পারতাম না। কিন্তু আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে নিজেকে অধ্যাপক দাবি করে অধ্যাপকের আসনে বসে থেকে মুসলিম একটা কান্ট্রির মধ্যে বসে আপনি এত বড় একটা দুঃসাহসিকতা, ধৃষ্টতা আপনি কিভাবে দেখালেন? আমি বলবো এটা আপনি হঠাৎ করে বলে ফেলেছেন এমন না, এটা আপনি বুঝে শুনে আপনি পরিকল্পিতভাবেই এই কথাটা আপনি অনলাইনের মধ্যে ছড়িয়েছেন।